Not important পারসনকে ইম্পর্টেন্ট দিয়ে ফেলছিলাম।
আবারও ভুলভাল ইংলিশ বলে ভাইরাল অপু বিশ্বাস, আবারও ভুলভাল উল্টাপাল্টা স্ল্যাং, উল্টাপাল্টা ওয়ার্ড ইউজ করে রীতিমতো সমালোচনার মুখে ঢালিউড কুইন অপু বিশ্বাস। রীতিমতো অপু বিশ্বাসকে তুলোধনা করছে। উনি নন বলতে বলতে গিয়ে নট বলে ফেলছে, সেই জন্য আবার অন্য নায়িকার ভক্তরা হেসে হেসে ঠাট্টামি করে বেড়াচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস একটি, আমার কাছে মনে হয় না সে ভুল কথা বলেছে, সে ভুল ইংলিশটা বলেছে, সে নট বলেছে, সে আননোন বলতে গিয়ে আননোন বলতে গিয়ে সে নট বলে ফেলছে, যে not person. So এখানে আসলে মানে ভুলটা কোথায় আসলে আমি সেটা বুঝতেছি না, বাট তারপরেও অন্য নায়িকার ভক্তরা ভুল বলার চেষ্টা করছেন, ভুলভাবে ব্যাখ্যা দিচ্ছেন যে না অপু বিশ্বাস ভুলভাল ইংলিশ বলছে, উনি এত জনপ্রিয়, এত বড় তারকা হওয়ার পরেও উনি কিভাবে ভুলভাল ইংলিশ করে বলতে পারে। তো দেখেন ভাই, চলার পথে দুই একটা স্ল্যাং আসতেই পারে, চলার পথে দুই একটা ভুলভাল ইংলিশ আসতেই পারে, বাট ওইটাকে কোট করে, ওইটাকে নোটিস করে, আপনি নোট করে যে আপনি হচ্ছে তাকে কাউন্টার দিবেন যে সে ভুলভাল ইংলিশ বলতেছে। অপু বিশ্বাস কি এর আগে পরে ভুলভাল ইংলিশ বলেছে? হ্যাঁ বলেছে, হয়তো দুই এক জায়গায় বলেছে, তো কি হয়েছে? বলছে, উনি ভুল বলতেই পারে, উনি ইংলিশ ভুল বলতেই পারে, উনার বাংলাদেশে বসবাস, উনি যদি একটু অন্যভাবে ট্রাই করে ভুলভাল ইংলিশ বলতেই পারে, তার সেইটা তার উচ্চারণের তার ব্যাখ্যায় ভুল হতেই পারে, তাই বলে এটা আপনারা সমালোচনা করবেন? কি কি সমস্যা আপনি গো? তাই বলে অপু বিশ্বাস ভুল ইংলিশ বলতেই পারে, সে ভুল ভালো ইংলিশ করতেই পারে, তাতে আপনার সমস্যা কি? ঢালিউড কুইন, সে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, সে ভুল করতেই পারে, আপনি ভুল করেন না, আপনার পরিবার ভুল করে না, তো সে ভুল করতেই পারে। এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখেন। আর ক্ষমার দৃষ্টিতে সে কি অন্যায় করছে নাকি? সে ভুল তো না, সে ওয়ার্ডটাকে নরমভাবে না বলে সে শক্তভাবে বইলা ফেলাইছে, তাতে আপনার গা জ্বলতেছে। আর যখন গণহারে ভুল বলবো তখন কি করবেন? তখন আপনি স্টপ করবেন। হ্যাঁ, তখন তো স্টপ করবেন আপনারা যে অপু বিশ্বাস ভুলভাল ইংলিশ হইতেছে, তাই না? যাই হোক, আমরা চাই অপু বিশ্বাস যে কথাটা বলেছে, যে ভুলভাল ইংলিশগুলো বলেছে, ডেফিনেটলি সে পরের কোনো ইন্টারভিউতে, পরের কোনো ব্যাপার স্যাপারে সে কারেকশন করে নেবে। I think যে সে কোনো না কোনোভাবে সে কারেকশন করবে। সো ওই জায়গা থেকে আশা করছি যে যারা আপনারা যেভাবে খুব গরম হয়ে আছেন যে ভুলভাল ইংলিশ বলেছে, হ্যাঁ অপু বিশ্বাস কতটুকু পড়াশোনা আছে জানা আছে, হ্যান ত্যান বকর চকর, তো তাদেরকে বলি, দেখেন পড়াশোনা কতটুকু আসে সেটা তো বিষয় না, বিষয় হচ্ছে যে একজন নায়িকা, সে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা, okay, clear, loud and clear. এখন সে ঢাকা ইউনিভার্সিটি কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া একজন নায়িকা, সো সেখান থেকে আপনি তো বুবলির সাথে অপুকে মিলাতে পারেন না, পারেন না তো। সো সে যদি ভুলভাল ইংলিশ বলে তাতে আপনার সমস্যা কোথায়, আমার সমস্যা কোথায়, কোথায় কার প্রবলেম, কোথায় কার সমস্যা, হওয়ার তো কথা না। বাট তারপরে সমস্যা হচ্ছে, তারপরেও প্রবলেম হচ্ছে, ঠিক আছে, ব্যাপার না, বিষয়বস্তু না, তাই না? তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি সে ভুলভাল ইংলিশ বললে আপনার সমস্যা কি, আমার সমস্যা কি?
সমস্যাটা কি? অপু বিশ্বাস সে ঢালিউড কুইন, সে কুইন অফ কুইন, বাংলাদেশের একমাত্র জনপ্রিয় নায়িকা, যার উপর আর কোনো জনপ্রিয় নায়িকা নাই। সো আপনারা যে যেখানে যেভাবে বলার চেষ্টা করেন না কেন, লাভ নাই তো, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গায় থাকবেন, আপনি আপনার জায়গায় থাকবেন, আপনি সারা জীবন কানবেন, কানতেই থাকবেন, কোনো লাভ নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে মানে গুণী সবসময় গুণী লোকের কদর বোঝে। যাই হোক, ভালো থাকবেন। অপু বিশ্বাস যা করছে আমার কাছে মনে হয় ভালোই করছে, ঠিকই করছে।